তবে কিয়ামতের দিনে পীর সাহেব কি তার মুরিদকে চিনবে?
তবে কিয়ামতের দিনে পীর সাহেব মুরিদকে চিনবে,
মুরিদ কি তার পীরকে চিনবে?
চিনবে?
বাবাই তো সন্তানকে চিনবে না, মাই তো তার সন্তানকে চিনবে না, পীর কই থেকে আসবে?
বাবাই তো সন্তানকে চিনবে,
ঠিক কিনা বলো যুবক ভাইরা? অনেক যুবক তোমরা জানো যে আমি গত এক মাস আগে, মেবি এক মাসও হয়নি, 20-25 দিন হবে, আমি একটা লম্বা বড় রোড অ্যাক্সিডেন্ট করেছি।
অনেক যুবক তোমরা জানো যে আমি গত এক মাস আগে, এক মাসও হয়নি, 20 দিন হবে, আমি একটা লম্বা বড় রোড
কি জানেন নাকি যুবক ভাইরা? আমার গাড়ি শেষ, গাড়ির সামনের কাচ ভেঙে গেছে, বামের দুই দরজা ভেঙে গেছে, ওপরের যে ছাদ থাকে না ছাদ, ওইটা ভেঙে গেছে, সিলিং সব ভেঙে গেছে।
আমার গাড়ির সামনের কাচ ভেঙে গেছে, দরজা ভেঙে গেছে, থাকে না ছাদ, ওইটা ভেঙে গেছে, সিলিং সব ভেঙে গেছে।
কিন্তু আপনাদের দোয়া, আল্লাহর রহমত, গাড়ির কিচ্ছু নাই, বাট আল্লাহ আমাকে এক চুল পরিমাণ কোনো ক্ষতি করে, আমি একদমই ঠিক আছি, আমি একদমই ঠিক আছি, কিচ্ছু হয়নি আমার।
কিন্তু আপনাদের দোয়া, আল্লাহর রহমত, কিচ্ছু নাই, বাট আল্লাহ আমাকে আমি একদমই ঠিক আছে, আমি একদম কিচ্ছু হয়নি আমার।
তার মানে হচ্ছে রাখে আল্লাহ মারে কে? মারে আল্লাহ।
আরে আল্লাহ,
আমি কয়েকবারের কথা অন্য মাহফিলেও বলেছি, আমার যেই দিন কার অ্যাক্সিডেন্ট হয়, সকালবেলা আমি অনেককেই কল দিয়েছিলাম মোবাইল ফোনে, কল দিই না মাঝে মাঝে আমরা, তো বন্ধুদের কল দিলাম যে একটু কান্নাকাটি করবে যে এত বড় একটা সমস্যা হয়ে গেছে।
মাহফিলেও বলেছি, আমার যে কার অ্যাক্সিডেন্ট হয়, সকালবেলা আমি অনেককেই কল দিয়েছিলাম মোবাইল ফোনে, মাঝে মাঝে আমরা কল দিলাম, এত বড় সমস্যা হয়ে গেছে,
কল দিলাম, কিরে বন্ধু, আমি তো অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট করেছি রে।
অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট করেছি রে, তাই নাকি অনেক কষ্ট রে, কথা বলেই ফোন কাট, আর কোনো কথা নাই।
বলছে তাই নাকি রে, অনেক কষ্ট রে, সাবধানে চলিস। কথা বলেই ফোন কাট, আর কোনো কথা নাই। ভাবলাম কিরে একটু কান্নাকাটিও করলো না, কোনো দরদ নাই আমার জন্য।
কান্নাকাটিও করলো না, নাই আমার জন্য।
এরকম কয়েকজনকে কল দিলাম, সব বলতে চাচ্ছি না, যেটা আমার মূল বিষয় এটা নয়।
কয়েকজনের কল দিলাম, মূল বিষয় এটা নয়।
সর্বশেষ যেটা বলতে চাই আজকে আয়াত থেকে, মাকে কল দিলাম।
যেটা বলতে আয়াত মাকে কল দিলাম, মাকে কল দিয়ে বলি নাই যে বড় একটা হয়েছে, বলি নাই, শুধু বলেছে আম্মা জান আমার গাড়িটাতে আঘাত লেগে গাড়িটা ভেঙে গিয়েছে, আমি ঠিক আছে।
মাকে কল দিয়ে বলি নাই যে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বলি নাই। শুধু বলেছে আম্মা জান আমার গাড়িটাতে একটু সামান্য আঘাত লেগে গাড়িটা একটু ভেঙে গিয়েছে, আমি ঠিকঠাক আছি। ওই যে ভেঙেছে সামান্য আঘাত, ওই যে মা কান্না শুরু করছে, আর থামে না।
ভেঙেছে সামান্য আঘাত, ওই যে মা কান্না শুরু করছে, আর থামে না।
20 মিনিট 25 মিনিট কাঁদতে তো আছে ভাই, কেমনে বোঝাবো আপনারা কম।
কেমনে বোঝাবো আপনার?
কুমিল্লাতেই ছিলাম সেই দিন, অ্যাক্সিডেন্টটা কুমিল্লার চাঁদপুরে হয়েছিল।
কুমিল্লাতেই ছিলাম সেদিন, একটা কুমিল্লার চাঁদপুরে হয়েছে।
নাম শুনছেন চাঁদপুরের আপনারা?
আপনারা কুমিল্লার মেন শহরে ছিলাম, চাঁদপুরে মাহফিল ব্যাক করবো, তখন এই ঘটনা ঘটেছে।
কুমিল্লার মেন শহরে ছিলাম, চাঁদপুরে মাহফিল ছিল, এসে যখন ব্যাক করব তখন এই ঘটনা ঘটেছে। বাট পানি কম ছিল, আল্লাহ বাঁচাই দিয়েছে।
ছিল, আল্লাহ বাঁচাই দিয়েছে।
আমাদের সামনের গ্লাস একদম আঘাত করে ভেঙে ফেলা হয়েছে।
আমাদের সামনে আঘাত করে ভেঙে ফেলা হয়েছে।
তো মা এত কান্না যখন শুরু করেছে তখন আমি ভাবলাম হায় হায় হায়, কেমন যেদিন শুরু হবে এই মা আমাকে বলবে আসিফ তুই কে, তোকে তো আমি চিনি না।
মা এত আমি ভাবলাম এই মা আমাকে বলবো, আসিফ তুই কে? তোকে তো আমি চিনি, আমি আমার আমার আবেগটা আমি এটা কষ্ট পাই,
আমি আমার ইমোশনটা আমি পারছি না বলতে, আমার আবেগটা আমি প্রকাশ করতে পারছি না, বাট আমি এটা খুব কষ্ট পাই, আমার মনটা ভেঙে যায় যে মা আমাকে চিনবে না।
আমাকে চিনবে না।
আজকে মা যেখানে যায় বলে এটা আমার ছেলে, আপনি ওয়াজ শোনেন নাই, এটা আমারই ছেলে।
মা যেখানে যায় বলে এটা আমার ছেলে, এটা আমারই ছেলে, কত করে বলে, মা বলবে আমি তোকে চিনি না।
কত গৌরব, কত প্রাউড, কত গৌরব করে বলে। মা বলবে আসিফ তুই কে, আমি তোকে চিনি না। আরো ভয়ঙ্কর কথা বলে বলবে আমার তো স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে।
আমি ছিল না, সন্তান আসবে কোথায়?
আহা, একজন যুবক দাঁড়াবে কিয়ামতের দিনে, তার আমলনামা দুইটা হবে 50-50, 50-50।
তার আমল নামা 50-50, আমল লাগে কয়টা?
তার আমল লাগে কয়টা বলেন না, লাগে কয়টা?
কয়টা?
সে ভাববে যার একটা আমল কোনো ব্যাপারই না, বাবা আছে এখানে, আব্বা আমাকে একটা আমল দিবে, আব্বা যান একটা আমল দেন।
একটা আমল কোনো ব্যাপারই না, বাবা আছে এখানে, আব্বা আব্বা যান।
একটা আমল দিলেই আমি জান্নাতি।
দিলেই আমি জান্নাতি।
আব্বা বলবে, কে তোমার আব্বা,
আব্বা বলবে, কে তোমার আব্বা,
কই থেকে আসছো তুমি? এটা হাসির কথা না, এটা মোটেও হাসির কথা না।
কই থেকে আসছো? হাসির কথা না, এটা মোটেও হাসির কথা না।
কে তুমি, কই থেকে আসছো?
তুমি কই থেকে আসছো?
আব্বা, আমি তোমার সন্তান, আমি তোমার কলিজার টুকরা ছেলে, যার একটা আবদার পূরণ করে তুমি তোমার মাথার ঘাম পায়ে ফেলেছো, আমি তোমার সেই সন্তান।
সন্তান, টুকরা ছেলে, একটা আবদার পূরণ করতে তোমার মাথার ঘাম পায়ে আমি তোমার সেই সন্তান।
তোকে আমি চিনি না, যা যা এখান থেকে যা, তোকে আমি চিনি না, যা এখান থেকে। তাড়াই দেবে।
তাড়াই মা একটা আমল দেন, চিনবে, বউ চিনবে, চিনবে না।
মা একটা আমল দেন, চিনবেই না। বউ চিনবে না, সন্তান চিনবে না। He will be very shocked, অবাক হয়ে যাবে।
Very
আজকে আমি কোন জগতে আসলাম, কোন হিসাবে আসলাম, আব্বা আম্মা কেউ চেনে না আমাকে।
হিসাবে আসলাম, কেউ জানে আমাকে।
এভাবে করে বসে থাকবে কষ্টে আর কাঁদবে।
এভাবে করে বসে থাকবে কষ্টে আর কাঁদবে।
এক যুবক আসবে দূর থেকে, এসে বলবে, এই ভাই তোমার কি হয়েছে, এত টেনশন কিসের তোমার?
এক যুবক আসবে দূর থেকে, ভাই তোমার কি হয়েছে, কিসের তোমার?
সে বলবে, ভাই আমার একটা আমলের জন্য আমি আজকে জান্নাত পাচ্ছি না।
সে বলবে, একটা আমলের জন্য আমি জান্নাত পাচ্ছি না।
সে যুবকটা বলবে, ওই একটা আমল আজকে আমি তোমাকে দিয়ে সহযোগিতা করবো।
সেই যুবকটা বলবে, একটা আমল আমি তোমাকে দিয়ে সহযোগিতা করবো না।
সুবহানাল্লাহ পড়বেন না? সে বলবে, কি মাথা ঠিক আছে তোমার?
সে বলবে, কি ঠিক আছে তোমার, বাপ দেয়নি, কেউ দেয়নি, তোমাকে একটা আমল,
বাপ দেয়নি, মা দেয়নি, কেউ দেয়নি, তুমি কেমনে দিবা আমাকে একটা আমল? দিলে কোনো সমস্যা আছে তোমার? না না, দাও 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 দাও।
না না দাও দাও, নিয়ে
নিয়ে দৌড় দিবে সোজা আল্লাহর কাছে, আল্লাহ একটা আমল আমি পেয়ে গেছি, আমাকে জান্নাত দাও।
আল্লাহ একটা আমল জান্নাত দাও।
আল্লাহ বলবে, কি রে, তোকে একটা আমল কে দিয়েছে?
আল্লাহ বলবে, কি রে, কে দিয়েছে?
মা দেয়নি, বাবা দেয়নি, সন্তান দেয়নি, বউ দেয়নি, তোকে দিয়েছে কে একটা আমল?
বাবা দেয়নি, দিয়েছে কে একটা আমল?
সেই বান্দা ডাকতে বলবে, আল্লাহ আমার এই ভাই আমাকে একটা আমল দান করেছে। আল্লাহ বলবে, এই তোর মাথা ঠিক আছে, তুই কেন একটা আমল দিবি আজকে, কেউ তো দেয় নাই।
আল্লাহ বলবে, মাথা ঠিক আছে, তুই কেন একটা আমল কেউ তো দেয় নাই।
সে একটা অবাক করার জবাব দিবে, বলবে, আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা, আমি তো আগে থেকেই কনফার্ম জাহান্নামী।
আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা, জাহান্নামী।
তো আমি ভাবলাম যে আমার একটা আমল দিয়ে যদি আমার ভাইয়ের আজকে উপকার হয়, আমার দোষ কোথায়, অপরাধ কোথায়?
আমার ভাইয়ের উপকার হয়, আমার দোষ কোথায়, অপরাধ?
সুবহানাল্লাহ পড়বে না আপনারা? আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা, তুমি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও, তুমি আমার চাইতে বেশি মায়াময় হতে চাও?
আচ্ছা, হতে চাও?
না না, আমি হলাম আর রহমান আর রহিম, আমার মতো দয়াময় মায়াময় আর কেউ হতে পারে না।
না না, রহিম, হতে পারে না।